পূর্ব মেদিনীপুর জেলার আরও একটি পৌরসভার পালক গজাতে চলেছে রামনগর পৌরসভা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা রামনগর, কেননা এই রামনগরের উপর দিয়েই যেতে হয় দীঘা শঙ্করপুর, সেই কারণে গুরুত্বপূর্ণ এলাকা রামনগর। এছাড়াও অর্থনৈতিকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে রামনগর উন্নত, কারণ এই এলাকায় মাছ থেকে পান এবং কাজু অর্থনৈতিক উপার্জন। লোকসংখ্যার ভিত্তিতে পৌরসভার ক্ষেত্রে যা হওয়ার কথা তার চেয়েও বেশি লোকসংখ্যা আছে, সেই কারণে দাবি অনেক দিন ধরেই করে এসেছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। সেই কারণে এখন শুধু অখিল গিরি নয়, পূর্ব মেদিনীপুর জেলার মন্ত্রী থেকে সভাধিপতি এবং বিধায়করা তৎপর হয়েছে রামনগর পৌরসভা করার জন্য। সেই কারণে রামনগর পৌরসভা হলে যে উন্নত এবং কাজের মান বাড়বে তা নিয়ে প্রতিক্রিয়া দেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। এছাড়া রামনগর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, এছাড়া বিশিষ্ট সমাজসেবী এবং রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার। ওনারা জানান, রামনগর যদি পৌরসভা হয় তাহলে এলাকার মান উজ্জ্বল হয়ে যাবে। রামনগর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়।
নিশ্চিতভাবে রামনগরের মানুষের একটা দাবি ছিল, একটা তাদের আশা আছে যে তারা রামনগরকে আগামী দিনে তারা শহর দেখতে চায়, মিউনিসিপ্যালিটি দেখতে চায়। দেখুন, এই সরকার ক্ষমতায় আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার পরিচালনায় যে সরকার চলছে বারো বছর, এই বারো বছরের সরকারে রামনগর বিধানসভা এলাকার মধ্যে এই বাংলার সবচেয়ে আকর্ষণীয় এবং সাধারণ মানুষ শুধু ক্ষমতায় আসা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন, সেই রেলমন্ত্রী থাকাকালীনই তিনি দীঘাকে পাখির চোখ করেছিলেন। কেন? বাংলার মানুষকে সমুদ্রের সঙ্গে যুক্ত করা, পাহাড়কে সমুদ্রের সঙ্গে যুক্ত করার যে পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন, Digha rail line, Tamluk Digha rail line, সেই রেল লাইনকে যুক্ত করার ফলে আজকে হাজারো হাজারে মানুষ, আজকে দেখবেন যে সারাদিনে প্রায় পাঁচটা।
বিশেষ করে এই দাবিটা আজকে ঠিকই আমাদের বামফ্রন্টের ফ্রন্টের সময়ও দাবি উঠেছিল, কিন্তু তারা সেসব ভাবনা চিন্তা ভাবনা নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ও এখানে আসার পরেও তাঁরও ভাবনা চিন্তা আমরা জেনেছি বা শুনেছি। যদি এটা হয়, সবচেয়ে আমরা রামনগর বিধানসভাবাসী হিসাবে যথেষ্ট গর্বিত হব, আনন্দ হবে যে আমাদের এই এলাকায় একটা পৌরসভা থাকবে। এবং সেটা বিশেষ করে দীঘা, দীঘা আজকে তো কোনো পৌরসভার থেকে তার যা পরিকাঠামো তার ইত্যাদি দীঘা পৌরসভার মধ্যে আসতে পারে, রামনগরের যে পরিকাঠামো আছে সেটা তো আসতে পারে, এবং অন্যান্য কয়েকটি, একটা শুধু দীঘাটাকে নিয়েই তো হবে না, তো সেই জায়গাটা অন্যান্য তার সাইডে যদি আরও এলাকাগুলোকে নিয়ে যদি পৌরসভা হয়, নিশ্চয়ই সেটা খুবই ডেভেলপমেন্টের দিক দিয়ে বা ইত্যাদির দিক দিয়ে আমরা একটা যথেষ্ট ভালো জায়গায় পৌঁছতে পারবো এবং রামনগরবাসী হিসাবে আমরা নিজে নিজেরা গর্বিত মনে করব। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার যদি চিন্তাধারাটা হয়, যদি ফলপ্রসূ হয়, আমরা নিশ্চয়ই এলাকাবাসী হিসাবে গর্ব অনুভব করব।
পৌরসভা করলে খুবই ডেভেলপমেন্টটা এগোবে এবং আমি তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো রাজ্যের যুব আইকন তথা আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রের সাংসদ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের সংশোধনাগার মন্ত্রী তথা রামনগর বিধানসভা জনপ্রিয় বিধায়ক সম্মানীয় অখিল গিরি মহোদয়কে। এটা খুবই খুশির খবর, যদি রামনগর পৌরসভা হয় তাহলে আরও জনগণ পৌর পরিষেবা পাবেন এবং পাশেই দীঘা, তার জন্য রামনগর আগে একটা গুরুত্বপূর্ণ জায়গা পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে। তাহলে আমাদের কাছে একটা খুশির খবর যেরকম থাকবে এবং আমাদের রামনগরবাসীর কাছেও একটা বাড়তি পাওনা এবং আরও ডেভেলপমেন্ট আরও এগিয়ে যাবে এবং পৌর পরিষেবা পৌর নাগরিক হিসাবে সবাই পাবেন।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, emotionally, and